হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে 24শে জুন, রোজ হচ্ছে মঙ্গলবার। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে আজকে প্রচুর পরিমাণে পাসপোর্ট ডেলিভারি এবং জমা হয়েছে। আপনারা ইতিমধ্যে হয়তো বা জানেন বিষয়গুলো, আর ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বিষয়টা বুঝতে পেরেছেন। হ্যাঁ, আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে প্রায় 700-র মতো পাসপোর্ট আজকে জমা হয়েছে, যার মধ্যে মোস্ট অফ the passport ছিল রিটার্ন পাসপোর্ট। যে পাসপোর্টগুলো রিটার্ন করেছিল ইতালি এম্বাসি থেকে, এবং সেই পাসপোর্টগুলো প্রায় 6 মাস ধরে অপেক্ষমান আছে, তাদের পাসপোর্ট জমা হবে না ভিসা রিজেকশন হবে, কোনো সমাধান কিন্তু তারা পাচ্ছিল না। তো সেই ব্যক্তিগুলোর পাসপোর্ট আজকে হচ্ছে প্রচুর পরিমাণে জমা হয়েছে। এবং আপনারা জানেন যে রিটার্ন পাসপোর্ট যেগুলো পুনরায় জমা হয় সেগুলো কিন্তু 100% ভিসা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যে ভাইয়ারা বর্তমান সময় রিটার্ন পাসপোর্ট পাওয়ার পর নতুন করে জমা দেওয়ার সুযোগ পাচ্ছে, তাদের জন্য শুভকামনা রইল। আশা করি তারা খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা পেয়ে তারা ইতালি যেতে পারবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা নতুন করে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন তাদেরও কিন্তু 100% ভিসা হবে। কারণ নতুন করে যারা অ্যাপয়েন্টমেন্ট ইমেল করে এখন অ্যাপয়েন্টমেন্ট পাবেন, তাদের সকল ডকুমেন্ট যাচাই বাছাই করে তারপরেই মূলত তাদেরকে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। আর ডকুমেন্ট সব ঠিকঠাক আছে বলে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে এবং তারা ভিসাও পেয়ে যাবে খুব দ্রুত। তো যারা নতুন করে পাসপোর্টগুলো জমা করার সুযোগ পাচ্ছে তাদের জন্য শুভকামনা রইল। তো এই যে এখন আপনি হিসাব করে দেখেন, এই যে প্রতিনিয়ত কিন্তু তারা 500, 600, 700, 800 করে পাসপোর্ট তারা জমা নিচ্ছে, এবং এই যে পাসপোর্টগুলো তারা জমা নিচ্ছে এগুলো কিন্তু সবগুলোই ভিসা হবে। প্রায় 95%-এর উপরে তাদের ভিসা রেশিও থাকবে। হ্যাঁ, কারণ এখন কিন্তু সব যাচাই বাছাই করে অ্যাপয়েন্টমেন্ট দেয়। তো এই ভিসাগুলো আগামী কিছুদিনের মধ্যে যখন ডেলিভারি দেওয়া শুরু হবে, তখন আপনি চিন্তা করে দেখেন কি পরিমাণ পাসপোর্ট ভিসা মানুষ পাবে। যারা অপেক্ষমান আছে ইতালি ভিসার জন্য, তাদের এই ভোগান্তি খুব দ্রুত সমাধান হয়ে যাবে। আমি যতটুকু ভাবতেছি, যে ধারাবাহিকতা এখন বর্তমান ইতালি এম্বাসি কাজ করতেছে বা যতটুকু তারা হচ্ছে এখন আমাদের জন্য পরিশ্রম করতেছে, এরকমভাবে যদি করে থাকে তাহলে আগামী এক মাসের মধ্যেই ভিসাগুলো তারা হচ্ছে ডেলিভারি করতে পারবে, সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এখন আসি আমরা হচ্ছে রিটার্ন পাসপোর্ট নিয়ে। রিটার্ন পাসপোর্ট নিয়ে অনেকের অনেক কথা রয়েছে। অনেকে জানতে চান যে ভাই, বর্তমান সময়ে যে রিটার্ন পাসপোর্টগুলো জমা নিচ্ছে এগুলো তো আগে আমরা সিলেট বা চট্টগ্রামে জমা দিতে পারতাম, তবে এখন শুনতেছি শুধু ঢাকায় জমা হচ্ছে। হ্যাঁ, এটা আসলেই সত্যি। আপনারা যারা হচ্ছে return passport Italy VFS global থেকে পেয়েছেন, আপনারা হয়তো বা সিলেটে বা চট্টগ্রামে পাসপোর্ট জমা করেছিলেন, কিন্তু রিটার্ন পাসপোর্ট নেওয়ার জন্য আপনাকে ঢাকায় আসতে হয়েছে, কারণ ঢাকা ভিএফএস গ্লোবাল ছাড়া কেউ রিটার্ন পাসপোর্ট ডেলিভারি দেয়নি। এখন নতুন করে যে সিস্টেম হয়েছে সেইখানে আপনার যে রিটার্ন পাসপোর্টটা রয়েছে সেটা জমা দেওয়ার জন্য আপনাকে অবশ্যই ঢাকা ভিএফএস গ্লোবালে আসতে হবে এবং সেইখানে আপনার যে পাসপোর্টগুলো রয়েছে সেগুলো জমা দিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
যে আপনার যে পাসপোর্টটা রিটার্ন পাসপোর্ট এর কার্যক্রম, সকল কার্যক্রম, রিটার্ন পাসপোর্ট জমা দেওয়া, রিটার্ন পাসপোর্ট ডেলিভারি নেওয়া, সকল কার্যক্রম এখন ঢাকা থেকেই হচ্ছে। আপনি অন্য ভিএফএস গ্লোবাল থেকে এগুলো কার্যক্রম করতে পারবেন না। অন্য ভিএফএস গ্লোবালে আপনারা যারা নতুন করে ইমেল করবেন বা অ্যাপয়েন্টমেন্ট পাবেন তারা জমা দিতে পারবেন পাসপোর্ট এবং পাসপোর্ট ডেলিভারি নিতে পারবেন। এছাড়া রিটার্ন পাসপোর্টের কোনো কার্যক্রম আপনাকে সিলেট বা চট্টগ্রাম থেকে হবে না, আপনাকে কষ্ট করে ঢাকাতেই আসতে হবে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর অনেকেই স্টিল আন্ডার প্রসেসিং সম্পর্কে জানতে চান, তাদের উদ্দেশ্যে বলি যাদেরটা রয়েছে এরকমভাবে যে আপনার your passport still under প্রসেসিংয়ে, তারা হচ্ছে দুশ্চিন্তা করবেন না। এটার মানে হচ্ছে আপনাদের যে প্রক্রিয়াকরণ যে কাজগুলো রয়েছে, অর্থাৎ আপনার একটা ভিসা দেওয়ার জন্য তো আপনার সকল ডকুমেন্ট যাচাই বাছাই সহ আরও অনেক আনুষঙ্গিক কাজ থাকে, তো এই কাজগুলো তারা হচ্ছে যাচাই বাছাই করতেছে বা প্রক্রিয়াধীন রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি খুব দ্রুত বা পরবর্তীতে যেগুলো তাদের ডকুমেন্ট যাচাই রয়েছে এগুলো সম্পূর্ণ হলে আপনাকে তারা ভিসা দেওয়ার জন্য ডাকবে, যদি ভিসা পাওয়ার উপযুক্ত হন। আর যদি ভিসা পাওয়ার উপযুক্ত না হন সেক্ষেত্রে আপনার ভিসা রিজেকশন করে আপনার পাসপোর্ট আপনাকে ফিরিয়ে দেবে। স্টিল আন্ডার প্রসেসিং মানে হচ্ছে আপনারটা প্রক্রিয়ামান রয়েছে, কোনো সমাধান বা কোনো তথ্য আপনি পাবেন না এটার মাধ্যমে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি আপনাদেরকে খুব দারুণ একটা সুখবর দিলাম, কারণ এত পরিমাণ মানুষ পাসপোর্ট জমা দিচ্ছে এবং তারা সবাই ভিসা পাবে। আর এর পাশাপাশি স্টিল আন্ডার প্রসেসিং এবং হচ্ছে আরও অন্য যে টপিক রয়েছে রিটার্ন পাসপোর্ট নিয়ে, এগুলো নিয়েও আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।